হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমার খুব ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমি আর ভাই আজকে বেরিয়ে পড়েছি বাজারে যাব বলে। এখন বাজারে কিসের জন্য যাব? বাজারে যাব কিছু অ্যাকোরিয়ামের মাছ কেনার জন্য। এই দেখো, তার জন্য বাইকটা রেখে দিলাম। এই যে বাইক রাখা আমাদের হয়ে গেছে। বাজারের কিছুটা আগে রাখলাম বাইকটা, কারণ বাজারের মধ্যে প্রচণ্ড ভিড়, তাই রাখতে পারলাম না। এইবার দেখো অ্যাকোরিয়ামের যে দোকানে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেছি। এই দেখো যাচ্ছি আমরা অ্যাকোরিয়ামের দোকানের দিকে। এই যে আমরা অ্যাকোরিয়ামের দোকানের সামনে চলে এসেছি। এইবার অ্যাকোরিয়ামের দোকানের ভিতরে ঢুকছি আমি আর ভাই। এই দেখো প্রচুর পরিমাণে মাছ রয়েছে, যেরকম রয়েছে মাছ সেরকম পরিমাণে রয়েছে পাখি। এবার আমি কিনবো সবুজ কালারের উইডো মাছ। এই দেখো গোল্ড ফিশ, আরও অনেক ধরনের মাছ রয়েছে। এই দেখো প্রচুর পরিমাণে মাছ রয়েছে। এই দেখো আর প্রচুর পরিমাণে পাখি আছে, লাভবার্ড, ককটেল, জাভা, বদ্রি সব আছে। দেখো আমার মাছগুলোকে ধরা হচ্ছে। সবুজ কালারের উইডো মাছ আমি নিচ্ছি। মগের মধ্যে থেকে দেখানো যাচ্ছে না, যখন ঢালবে বা যখন আমি প্যাকেটটা তুলবো তখন তোমাদের আমি দেখাবো। আমার মাছ হয়ে গেছে প্যাকিং করা। এই দেখো মাছগুলোকে প্যাকিং আমি করে নিয়েছি। এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। এবার মাছগুলোকে সিজন করার জন্য আমি অ্যাকোরিয়ামের মধ্যে ছেড়ে রাখলাম, 10 থেকে 15 মিনিট ছেড়ে রাখবো। এইবার আমি প্যাকেটটা খুলছি আর মাছগুলোকে ঢেলে দিলাম। এই দেখো বন্ধুরা, মাছগুলোকে ঢেলে দিয়েছি। ওই দেখো মাছগুলো দেখা যাচ্ছে, দারুণ ঘোরাঘুরি করছে ওরা, আর দেখতে খুবই ভালো লাগছে। বাই বন্ধুরা, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করো।